আমার মাথা গোঁজার ঠাঁই নেই বাপু, সবই নিয়ে গেছে ভাঙনে। আল্লাহর কাছে আর্জি করি, কাঁদি কত গোপনে। দুই শতক জমি ছিল মোর হাওরের পাড়ে, আস্তে আস্তে সব খেয়ে নিল রাক্ষসী ওই হাওরের জলে। ভূমিহীন হয়ে আমি বাপু ঘুরি মানুষের ধারে ধারে, কখনো দুমুঠো খাবারও জোটে না এই অভাগিনীর ভারে। চোখের জলে বুক ভেসে যায় কষ্টের তীব্র যাঝে, দুমুঠো খাবার দেওয়া ভয়ে মানুষ ফকিরের ভেসে সাজে। আমি মাগো অভাগিনী এসে তোদের দুয়ারে, দুমুঠো খাবার আর একটু মাথা গোঁজার ঠাঁই হবে কি তোর উঠোনে? হাওরের পাড়ে ছিল আমার সুখের ছোট্ট বসত ভিটা, বারো বছর আগে মারা গেল আমার বাড়ির ভিটা। ওই ভাঙনে কেড়ে নিল আমার সম্বলখানি। একটু সুখের দেখা পেলে বাঁচতে পারবো জানি।